এবার ছাব্বিশে তার রেকর্ড তাকে ভাঙতে হবে। আজকে যে যোগদান সভা, সেই যোগদান সভায় জনসভায় পরিণত হয়েছে। তার জন্য অঞ্চলের অঞ্চল সভাপতিকে কৃতিত্ব দিতেই হয়। উনার নেতৃত্বে এই আয়োজন করা হয়েছে এবং আমাদের ইমামনগর অঞ্চলের প্রধান শাহাদাত, জহুরুলদা, ভগবুরদা, অরুণদা, কিষান শেখ, মোস্তাক, আমাদের লালু নয়নসেখর সভাপতি, আমাদের মনিরুল আছে একটা কি মেম্বার। যোগদান সভায় যারা মূল কাণ্ডারি উদ্দীপনায় শেখ মেম্বার এক্স মোশাররফ এবং অসীম, এরা অক্লান্ত যোগদান সভাকে আমাদের মধ্যে সরষার মধ্যে ভূত, এরা চাইছে আমরা দল বাড়াবো না, আমরা দলকে শক্তিশালী করব না। আমি চাই তৃণমূল দল করতে এসে রাজনীতি চুপচাপ বসে থাকবে, ঘোড়ার রেসের মতন যে চলবে তার জন্য তার জন্য চেয়ারটা অপেক্ষা করছে। আপনারা কেউ আমাকে ফাটা কেষ্ট বলেছে, কেউ আমাকে ইষ্ট নিট অ্যান্ড ক্লিন কেউ বলেছে। এরকমই আমাদের ফারাক্কা বিধানসভা একটা অঞ্চল আছে, ফারাক্কা বিধানসভার মধ্যে পড়ে, সেখানে বৈকাল তিনটার সময় বলছে আমাকে।
আমি কেন ভাই যে অমুক অমুক লোক শয়তানি করছে। তা আমি বললাম, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, পাঁচ তার সভা আমি করব। আমি আশা করেছিলাম কি আমি পাঁচশো লোক নিয়ে করব, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলাম, দেড় হাজার লোক নিয়ে করেছি। কারণ তুমি ভাই এই যে মানুষগুলো রাখতে পারবে না, পারবে না, পারবে না, সবাই বুঝতে শিখেছে। আমি একটা গোষ্ঠী ভোট, ওখানে অনেক লোকের চাহিদা। দু হাজার চব্বিশ সালের ভোটটা আমাদের প্রাক্তন ব্লক সভাপতি বলেছে, দু হাজার উনিশ সালে মাত্র বিজেপি থেকে আট সম্প্রদায়ের মানুষের মনে একটা আতঙ্ক ছিল, আতঙ্ক ছিল কোন রকমের বিজেপি যেন বেরিয়ে না যায়, নিজের স্বামীর কথা শুনবো না, কিন্তু দিদির কথা শুনবো। কারণ দিদি যে দু হাত ভরে দিয়েছে তা কিন্তু দেয়নি। আর সত্যি কথা, প্রত্যেক মাসে হাজার টাকা করে দিই না, কিন্তু চাই দিয়েছি। কিন্তু দিদি না চাওয়ার আগে কিন্তু আপনার অ্যাকাউন্টে ভরে দিচ্ছে। আপনার পোতা আছে, নাতি আছে, ছোট ছেলে আছে, স্বামীর কাছে হাত পাততে হয় না। বছরে বারো হাজার টাকা, টাকাটা কম নয়। আজকে আমরা যখন প্রাইমারি স্কুলে গেঞ্জি আছে, জামা আছে, খালি গায়ে প্রাইমারি স্কুলে গিয়েছে, প্যান্ট ছিঁড়ে ফোটা প্যান্ট, পায়ে চপ্পল নয়। আজকে এমএলএ সাহেবের ছেলেও যদি প্রাইমারি স্কুলে যায়, আর একটা খেটে খাওয়া মেহনতি মানুষের ছেলেও যদি যায়, তাহলে সেম দেখাবে আমার ছেলে যে ইউনিফর্ম পরে আছে, ওই খেটে খাওয়া ছেলে। মমতা ব্যানার্জি করেছে, এখানে ভেদাভেদ উঠিয়ে দিয়েছে। তার ইউনিফর্ম আছে, তার স্কুল ড্রেস আছে, তার জুতো আছে, ব্যাগ আছে, মিড ডে মিল আছে, ইভেন কি বই খাতা থেকে নিয়ে সমস্ত খরচ আমাদের মামাটি মানুষের নেত্রী, আমাদের সফল। আর এখানে কিছু লোকের স্বপ্ন জেগেছে, কিছু লোকের স্বপ্ন জেগেছে পৈতৃক সম্পত্তি মুর্শিদাবাদ জেলার। বউ ছেলে কাকা ভাতিজা সব মানে যে জায়গা ভাগাভাগি ব্যাপার চলছে, তাই ওই প্রসঙ্গে যাচ্ছি না। আমি বলছি, আমার যদি কাজ কাম পছন্দ লাগে, আমি ইমামনগরের মানুষকে জানাতে চাই, এই অল্প সময়ের মধ্যে আসেনি মনিরুল ইসলামকে ইতিহাস তৈরি করবে ফারাক্কার মাটিতে। মনিরুল ইসলাম থাকবে না, কিন্তু ব্লক স্বাস্থ্য কেন্দ্র থাকবে। মনিরুল ইসলাম থাকবে না, এনটিপিসির আন্ডার পাস হবে, ওটা থাকবে। মনিরুল হবে, মনিরুল ইসলাম থাকবে না, পরিশুদ্ধ পানীয় জল, আর্সেনিক মুক্ত পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দেবে। এটাই ইতিহাস, এটাই ইতিহাস। আগের মতো বম সিস্টেম, মাসকে মাস চেন সিস্টেমে বম ভাজি হয় না। আমি কথা দিয়েছিলাম, কোন মায়ের কোল খালি হবে না, কোন বাবা সন্তান হারা হবে না। কেউ বলতে পারবে দাঁড়িয়ে আমার ভূতে ছাপ? আমি বলেছিলাম গণতন্ত্রের উৎসব, মানুষ আনন্দের সাথে তার পছন্দের মতন প্রার্থী দেবে। আমি যেমন কথা দিই, কথা ওপরওয়ালা আমাকে দিয়েছে, আমার দরজায় যে লোক যায় দাঁড়ানোর চেষ্টা করি, তাতে অ্যাক্সিডেন্ট হোক, আগুন লেগে যাক, ডুবে যাক, একটা মানুষের কাছে আমার যোগ্য মানে আমার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ায়। আর অন্যায় লাখ টাকার গল্প নয়, তার জন্য তদারকি করতে হয়। প্রথম থেকে বলেছিল মনিরুল ইসলামকে এলাকাতে কম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমি স্বীকার করছি, স্বীকার আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আগে ফারাক্কাকে সাজিয়ে তুলে ওঠা, তারপরে আনন্দের সাথে, মহব্বতের সাথে, দোস্তির সাথে এক কাপ চা খাবো, এক কাপ জল খাবো আপনার বাড়িতে গিয়ে। আমার বিবেক বলছে, আমার আত্মা বলছে, আশি থেকে নব্বই কোটি টাকার কাজ পেন্ডিং আছে। সেই কাজগুলো আমি দু মাস থেকে আড়াই মাসের মধ্যে বাস্তবায়িত করব, বাস্তবায়িত করব। কেন্দ্রীয় সরকার পানীয় জলের টাকা আটকে রেখেছে প্রায় দু লক্ষ কোটি টাকা। কেন্দ্রীয় সরকার ঘরের টাকা, রাস্তার টাকা, জিএসটির টাকা, ইনকাম ট্যাক্সের টাকা, পানির টাকা। পানির অপর নাম হচ্ছে জীবন, পানি ছাড়া বাঁচতে পারে না। আমাদের মমতা ব্যানার্জি বলেছিল কি শিক্ষা খাত থেকে জিএসটি কমাতে হবে, মরণদায়ী জীবনদায়ী ওষুধগুলোর জিএসটি কমাতে হবে। সেটা কিন্তু মমতা ব্যানার্জির আন্দোলন করে সেটা করতে পেরেছে। তাই আমি বলবো, আমাদের মধ্যে ঐক্যতা নিয়ে আসতে বজায় রাখতে হবে। একমাত্র পশ্চিম বাংলার নিরাপত্তা হচ্ছে মা মা বোনদের। কলকাতার বাজারে আপনি রাত বারোটার সময় যদি একটা কোনো মেয়ে একাই ঘুরে, ওর গায়ে কেউ হাত দেওয়ার ক্ষমতা নাই। ভারত সেফ সিকিউরিটি জায়গা। আজকে বড় বড় কথা বলছে, কালকে এসএসসির পরীক্ষা হলো, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, ইউপি থেকে প্রায় চল্লিশ হাজার ছাত্র ছাত্রী এসএসসির পরীক্ষায়। ভেদাভেদ নাই, ভেদাভেদ কি আছে? ভেদাভেদটা আছে বিজেপির মধ্যে। কথা বলে না, কাজের কথা বলে না। আপনাদের একটা গল্প, গরু খাওয়া নিষিদ্ধ বলছে, বলে না কিন্তু মাংস নিয়ে গেল, শাহাদাত খায়, গরু রক্ষক আছে, তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, গরুটাকে টেনে নিয়ে গিয়ে কসাইখানায় বিক্রি করে দিচ্ছে। মোদির বলিষ্ঠতা আছে, লোকসভায় আইন পাস করে গরু হত্যা করা, গরু জবাই করা বন্ধ করে তো খাবো না আমরা গরু গোশ। কেন? উনি পারবেন না। বিশ্বের বৃহত্তম কসাইখানা রপ্তানি হয়, দ্বিতীয় বৃহত্তম কসাইখানা হচ্ছে ভারতবর্ষ, যাকে আমরা গো মাতা বলছি। গো মাতা যদি দুধ দিল তখন মাতা, আর দুধ দেওয়া বন্ধ করে রাস্তায়। তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদী, তোমার যদি সাহস থাকে তুমি আইন করে গরু হত্যা, গরু কাটা বন্ধ করে দাও। তুমি তিন তালাক করছো, তুমি ওয়াকাফ বোর্ডে তুমি তালাক মাথা লাগাচ্ছ, তুমি গরু ওখান থেকে ওর পার্টি চলে কোটি কোটি টাকা। কেন একজন মুসলিম খাবে, তার ধর্মে আছে, সেখানে তাকে ওকে পিটিয়ে মারবা, আবার তুমি কসাইখানায় গিয়ে ভারতবর্ষ, তার নাম, ফার্মের নাম হচ্ছে আল হাবিবা, মানে মুসলিম নাম দিয়ে। তার মালিক নরেন্দ্র মোদীর চাচাতো ভাই, কাকাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই। আমি শুভেন্দু অধিকারীকে বলতে চাই, উনি জনপ্রতিনিধি, আমি যার ভোট পেয়েছি।
রোশনকে রোশনকে বাদন ওখানে আয়।
তাই তো নাকি? ফারাক্কার মানুষ আমাকে কিছু গালো দেয়, নামও করে, সমালোচনাও করে, সেটা হচ্ছে ওর গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ
কিন্তু ব্যক্তিগত পর্যায়ে কেউ আমার ফ্যামিলি তুলে বা আমার পরিবার তুলে গাল দিলে, সেখানে দু হাজার একুশ সালে আমি দিয়েছি কি কি আমার কাজের সমালোচনা করার অধিকার আপনাকে আমার মানছে না।
ফোন ধরছি, ফোন যে ঠাকুর মেলে বাল ধরো ধরো না।
আজকে মোদীকে জিজ্ঞেস করা হচ্ছে যে মোদী সাহেব, আপনি যে ভারতীয় কাগজ কলম কি দিলেন? তার পিএম দপ্তর থেকে বলছে যে নরেন্দ্র মোদী জন্মসূত্রে ভারতীয়, জন্মসূত্রে ভারতীয় হয়। তা আমরা কি আকাশ থেকে এসেছি না মাটি ফুঁড়ে এসেছি? আর আমরা কতদূর পর্যন্ত মনে রাখি? আরে আমি এমএলএ, আমি দাদার পরে আর বলতে পারবো না, আমার বাপের বাপ পর্যন্ত পশ্চিমবঙ্গে এখন খতিয়ান দাও। হ্যাঁ, বাপের জমিদারি। একুশ সালে বলেছিল আপনি পার দুশো পার, বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ। তাই আগামীতে এখান থেকে প্রতিজ্ঞা করে যান, ওয়াদা করে যান, বিজেপি মুক্ত পশ্চিম বাংলা চাই। কিরকম? আজকে আপনার আমাকে আমার আমি বাঁচার জন্য, আপনি বাঁচার জন্য এবং এই বাচ্চা বাচ্চাগুলোর ভবিষ্যৎকে সামনে রেখে আপনাকে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হবে। রাজনীতি, ভোট আসছে, নেতারা আসবে, সিপিএম এর নেতারা আসবে, কংগ্রেসের নেতা আসবে, বিজেপির নেতা আসবে, আরো কোন দলের, কিন্তু সিপিএম কংগ্রেস শূন্য হাতে সরকারে আসতে পারবে না, আসতে পারবে না। তৃণমূল বলে তৃণমূল এর সঙ্গে লড়াই হবে, দুটার মধ্যে একটা বাছবেন আপনি। তার মধ্যে যদি শান্তি শৃঙ্খলা ঐক্য সম্প্রীতি যদি বজায় রাখতে হয়, তৃণমূল ছাড়া আমাদের কোনো উপায় নাই। আপনি ভাববেন আমি তো বিজেপিকে ভোট দিই না, সিপিএমকে ভোটটা দিচ্ছি, বিজেপির হাত শক্ত করছে। বিজেপি চাইছে এটা মুসলিম সম্প্রদায়ের মানুষের ভোট কিছু কংগ্রেসে চলে যাক, কিছুটা আইএসএফে চলে যাক, কিছুটা আসাদুদ্দিনের ঝুলিতে চলে যাক, এই ভুল করবেন না।
একটা ভুল, পাঁচ বছর তো আপনি যাবেন যাবেন, এবং আমি আপনি যে কলকাতা যাব, শিলিগুড়ি যাব, বর্ধমান যাব, ঘুরে আসবো কিনা তার নিরাপত্তা দিতে পারবো না। কারণ বিজেপি যদি শাসনে আসে, এমএলএ কে যদি ঘাড় ধাক্কা দিয়ে দেয়, তা আপনাদের নিরাপত্তা কি দেবো? তাই আমি বেশি কথা বলবো না। দুনিয়ার খবর রাখছেন, মনিরুল ইসলাম কি বললো, সিপিএম এর লোক কি বললো, বিজেপির লোক কি বললো, কংগ্রেসের লোক কি বললো। মুসলিম মুসলিম করলাম, তুমি মুসলিম মুসলিম করছো, কেউ বিজেপি হিন্দু হিন্দু করছে। আমরা সেকুলার দেশে গণতন্ত্র অনুযায়ী আমাদের দেশ চলবে। ধর্ম আপনার নিজের নিজের জায়গাতে আছে। আমরা চাই মসজিদে আজান হবে, মন্দিরে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে। এটাই আমাদের সেকুলার দেশ। গণতন্ত্রকে, সংবিধানকে সামনে রেখে আমাদের দেশ চলবে। এই দেশ কারোর করার জন্য আমার পূর্বজনেরা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, সুরের মঞ্চে উঠেছেন। বাংলাদেশি নয়, বাংলায় কথা বললে বাংলাদেশি। বাংলার মানুষ ইংরেজদের বিরুদ্ধে প্রথম আন্দোলন করেছিল সতেরোশো সাতান্ন সালে। পলাশিতে যখন যুদ্ধ হয় তখন কিন্তু বাংলা থেকে আওয়াজ উঠেছিল, ইংরেজ হটাও। কাসিম সাহেব নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি ছিলেন, উনি গাদ্দারি করেছিলেন, ঠিক মানে ইংরেজের সঙ্গে হাত মিলিয়ে নিয়েছিলেন। সেই থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ, আপনারা কেউ মীরজাফর নাম রাখেন? মীরজাফর নাম সালের পর থেকে মীরজাফরের অর্থ কি আমি জানি না, কিন্তু মীরজাফরের অর্থ আমরা এটাই জানি, কেউ যদি বেইমানি করে, কেউ যদি গাদ্দারি করে, তাহলে আমরা বলি তুই মীরজাফরের মতন কাজ করলি। মীরজাফর নামটা অন্তত পক্ষে মুসলিম সম্প্রদায়ের মানুষ এখন রাখে না। মীরজাফর মানে বেঈমান। হিন্দু মা বোনদের বলবো, পশ্চিম বাংলাতে আর একজন মীরজাফর আছে, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী ছেলে মেয়েদের
দেখতে পাবে না, দেখতে পাবে না।
কারণ আপনার সঙ্গে আমার বন্ধুত্ব, আপনার পুজোতে যাই, আপনার শ্মশানে যাই, আপনি আমার ঈদে আসেন, আমার কেউ মারা বলে কবরস্থানে যায়।
এটাই আমাদের কৃষ্টি কালচার, এটাই দেখে আমরা বড় হয়েছি, আর এটাই আমাদের আগামী দিনে থাকবে। যারা বিভেদগামী, দেশকে টুকরো টুকরো করতে চাই, দেশকে দিবেন না। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না, আজানের সময় হয়ে যাবে। আমরা দল থেকে, কংগ্রেস থেকে, সিপিএম থেকে যে নামগুলো বললাম তাদের হাত ধরে আমাদের মামাটি মানুষের নেত্রীর হাতকে শক্ত করার জন্য, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বামী জানিয়ে সকলকে আমাদের পরিবারে সশরীরে অন্তরের অন্তরস্থল থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ জানাই। প্রত্যেককে সমান মর্যাদা, সমান মর্যাদা দিয়ে সম্মানের সাথে যে যেখানে সভাপতিকে বলবো, পঞ্চায়েত সমিতির মেম্বারকে বলবো, গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে বলবো, এই লোকগুলো যেরকম মন খুলে মনের উদারতা লিখে একটা সংসারকে ছেড়ে আর একটা সংসার তৃণমূল কংগ্রেসের নাম লিখেছে, তাদের যথাযোগ্য সম্মান দিয়ে, তাদের পরিষেবা দিয়ে মূল স্রোতে থেকে আপনারা সম্মান দিয়ে আমরা তৃণমূল কংগ্রেসে বরণ করলাম। আমি বলবো ঝান্ডাটা নিয়ে আসুন, ঝান্ডাটা নিয়ে এসে আপনারা এটা করবেন। তো আমি এখান থেকে আমি ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যে বিধানসভার ভোট, মমতা ব্যানার্জির ভোট, সবাই মিলে বলতে দাঁড়াও, সবাই মিলে আপনাকে বলতে হবে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
আমি হবো।
Hello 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 hello.